আমাকে বলুন, আপনি নিজে এই বাংলার মেয়ে হয়ে আপনি নিজে সেফ ফিল করেন?
একদমই নয়।
কেন? আরে এখানে তো বলছে সব থেকে কম, এনসিআরবি রিপোর্ট দেখুন, সব থেকে কম ঘটনা, সব থেকে সেফ।
এই তো রয়েছে আমার এনসিআরবি বলছে পশ্চিমবাংলায় সবচাইতে সুরক্ষিত মহিলারা।
দেখুন, আমার তো রাজনৈতিক স্বার্থ নেই, আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের হয়ে তাদের একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে এখানে কথা বলছি কয়েকটা। এটা আমার মতো আরও 100টা মহিলার, 1000টা মহিলার কথা, যারা বাইরে চাকরি করছেন, আমি নিজেও একজন মহিলা, যারা স্কুলে কলেজে পড়ছেন, পড়াচ্ছেন, সবার, ইভেন যারা টিউশন টিচার, তাদের সবার হয়ে আমি কথাটা বলছি। আমার বাইরের রাজ্যে, প্রতিবেশী রাজ্যে কি হচ্ছে সেটা অবশ্যই আমার কনসার্ন, অবশ্যই থাকা উচিত, কিন্তু আমি নিজে কোথায় সেফ ফিল করবো? আমার বাড়িতে, আমার জায়গায়। সেই জায়গাটা যদি আমি সেফ না দেখতে পাই, কলেজ একটা বেসিক জায়গা যেখানে আমি পড়তে যাচ্ছি, আমার ক্যারিয়ার তৈরি করতে যাচ্ছি, সেটা একটা বেসিক জায়গা আমার জন্য। সেখানে যেতে গেলে যদি আমাকে টেনশন ফিল করতে হয়, আমি তো নাইট ক্লাবে যাচ্ছি না, নাইট ক্লাবে যাওয়াটা অফেন্স নয়, কিন্তু তবু আমি রাত্রিবেলা একা নাইট ক্লাবে যাচ্ছি না, আমি কোথায় যাচ্ছি? কলেজ যাচ্ছি, পড়তে যাচ্ছি। আমি যদি সেইটুকু, এটা আমার বেসিক রাইটের মধ্যে পড়ে, সেই রাইটটা যদি আমি ফুলফিল না করতে পারি তাহলে কি মানে থাকলো? এবং সেই সেফটিটা দিতে পারছে না রাজ্য সরকার।